নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি অনেক ইন্টারভিউ নিচ্ছি, রিসেন্ট রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিকের, আজকে উচ্চ মাধ্যমিকের বেরিয়েছে রেজাল্ট। কিন্তু এখন অ্যাকচুয়ালি 12টা বেজে গেছে যে আমি ইন্টারভিউ নিচ্ছি আর কি Belgharia তে, 12টা 15 বাজে আর কি এখন। তো যেহেতু Belgharia টা খুব কাছের আর কি, আমার এখানে ফ্ল্যাট আছে আর কি, সেই জন্য সম্ভব হলো না, সম্ভব হতো না। আর কালকে আমার অনেকগুলো অ্যাসাইনমেন্ট আছে আর কি, অনেকগুলো নেবো, এই জন্য আমি এটাই টাইমটা চুজ করলাম। তো বলি, এটা হচ্ছে যে আইএসসি ক্লাস 12 যেটা রেজাল্ট ইতিমধ্যেই বেরিয়ে গেছে, সেই রেজাল্টে আমি একটা ভিডিও করেছিলাম, 400-য় 400 পেয়েছে সৃজনী, যে টাইটেল ব্যবহার করে না আর কি, সে 400-য় 400 পেয়েছে, মানে 100% মার্কস। এবং এরকম 400 যারা অল ইন্ডিয়াতে পেয়েছে সে টপ র্যাঙ্ক করেছে আর কি। তারপরে যদি আমি নম্বর পরপর ধরি, যেরকম আজকে উচ্চ মাধ্যমিকে বেরোলো আর কি 496, তারপরে পরপর পরপর নম্বরগুলো র্যাঙ্ক অনুসারে হয়েছে। যদি আমি র্যাঙ্ক ধরি আর কি, তাহলে 399, 398, 397 পরপর অল ইন্ডিয়াতে বা ওয়েস্টবেঙ্গলে র্যাঙ্ক হবে। যদিও এই আইসিএসসি বা আইএসসি বোর্ড র্যাঙ্ক সরকারিভাবে প্রকাশ করে না, কিন্তু সাংবাদিকরা তো র্যাঙ্ক নিজেরাই মতো করে নিচ্ছে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে শ্রীময়ী 98.25 পেয়েছে, স্কোর হবে 393, 7 নম্বর কম। তো সে অল ওভার ইন্ডিয়াতে বা ওয়েস্টবেঙ্গলের র্যাঙ্ক 8 র্যাঙ্ক হবে, 8 যদি এরকম ধরা হয় আর কি। ওর যে মার্কস 98.25, এটা বললাম আর কি। এরকম সংখ্যা কিন্তু ও না, কলকাতা, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে অনেকে পেয়েছে আর কি। এবং 400 নম্বরও ভারতবর্ষে অনেকে পেয়েছে, 400 400 আর কি, যেটা আমাদের ওয়েস্টবেঙ্গল বোর্ডে হয়তো কেউ এখনও পর্যন্ত পায়নি আর কি, ফুল মার্কস মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, কিন্তু এই দিল্লি বোর্ডে হয়। তো শ্রীময়ী সাক্ষাৎকার এর জন্য না, আমি একটু অন্য কারণে নিতে এসেছি। ও কিন্তু নাচ করে একদম, ও সবটাই শুনবো আর কি, যে যারা একটু কো কারিকুলার অ্যাক্টিভিটি অপছন্দ করে, আমি যে দেখেছি আমার অনেক স্টুডেন্টকে যে মাধ্যমিকের বছরে হয়তো 5 থেকে বা ছোটো থেকে নাচ শিখছে, গান শিখছে বা ছবি আঁকা শিখছে, আবৃত্তি শিখছে, হট করে যখন 9 হয় এই মাধ্যমিক পরীক্ষার বছরে কিন্তু পুরোপুরি বন্ধ করে দেয়। আবার আপনারা আমার এই কথার সঙ্গে একমত হবেন, আবার যখন 12 হয় দেখবেন ডেফিনেটলি সায়েন্স নিয়ে পড়লে সে কোনোদিন নাচ গানের দিকে যায় না, এটা একদম 90% স্টুডেন্টরা করে। কিন্তু শ্রীময়ীর ক্ষেত্রে পুরো উল্টো। ও পরীক্ষার মাঝে, ওর মার সঙ্গে কথা বলছিলাম, পরীক্ষার মাঝে ও নাচের প্র্যাকটিসে গেছে আর কি, নাচ ওর প্যাশন আর কি অ্যাকচুয়ালি। তো এইটার জন্য আমি ইন্টারভিউটা আরও বেশি করে নিলাম আর কি, যে এই নাচ গানও করে আর কি, এইগুলো করেও ওর প্রিপারেশন, এই যে রেজাল্টটা করেছে, নিয়মিত স্কুলে যাওয়া, যেটা ওভারঅল যেটা পড়া চলে আর কি, তো চলে মোটামুটি রেগুলার যেটা পড়া, কিন্তু একটা যেটাকে বলা যায় আমাদের সময় স্টাডি লিভ ছিল যেটাকে বলা হয়, তো 35 থেকে 40 দিন এইটা পড়ে এই রেজাল্টটা হয়েছে আর কি, লাস্ট মুহূর্তে আর কি, তখন কিন্তু প্রচুর পড়েছে ওর।
তো এইটাই বলার কথা যে যদি কারো ফোকাস থাকে, যদি আর চারিদিকে লেখাগুলো আমি দেখছিলাম বাড়িতে লেখা থাকে অনেকের নিজেকে মোটিভেট করার জন্য বিভিন্ন লেখা থাকে, তুমি নিজেকে বিশ্বাস করতে বিলিভ ইন এরকম যেরকম লেখাগুলো অনেকে লেখে মোটিভেশনাল লাইন আর কি, সেগুলো ছিল। তো সবটা জানবো, তো এটাই ওর কাছে। তো শ্রীময়ী তোমার বলো নাম টাম বলো, আমি একটু ইন্ট্রো দিলাম আর কি। আর শ্রীময়ী আমাদের খুব কাছের আর কি, অনেকে যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা শ্রীময়ীকে চিনবে আর কি, কারণ শ্রীময়ী হচ্ছে আমাদের দাদা পিয়াস মুখার্জির মেয়ে আর দিদি শ্রুতি মুখার্জির, তাই তো মুখার্জি তো, হ্যাঁ মেয়ে। তো বল তোমার এবার তুমি নিজের পরিচয় বলো, নাম,
নমস্কার, আমার নাম শ্রীময়ী মুখার্জি। আমি Belgharia য় থাকি। এবছর আমি আইএসসি ক্লাস 12-এর এক্সাম দিয়েছি এবং আমি 98.25% নাম্বার পেয়েছি।
কোন কোন বিষয়ে কত পেয়েছো যদি বলো একটু।
আমি ইংলিশে 99 পেয়েছি, আমি জিওগ্রাফিতে 99, political science 98, history 97, physical education 96, Bengali 92।
তুমি কি এই যে এত কিছু করে এই নম্বরটা তুমি আশা করেছিলে?
প্রথম দিকে আমার আশা ছিল না, কিন্তু যখন মানে রেজাল্টটা বেরোলো তারপরে মানে মনে হচ্ছিল যদি আমি সারাটা বছর পড়তাম তাহলে তো আরো ভালো করতে পারতাম।
আরো ভালো বলতে 400 পেতে, আরো ভালো বলতে 7টা নম্বর তুমি কম পেয়েছো আর কি, তাহলে এই ফুল মার্কস 400 পেতে আর কি অনেকের মতো আর কি, তবু যথেষ্ট ভালো নম্বর।
<chuckles>
আমাদের 7 নম্বর কম মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে হয়তো র্যাঙ্ক করে টপ 10-এ থাকার মতো রেজাল্ট আর কি। তো যেটা কথা হচ্ছে যে তুমি ইংলিশে 99 পেয়েছো আর কি, তো ইংলিশে তোমার দাদুর কথা বলো, দাদুকে ছিলেন আর দাদুকে আমাকে কেমন হেল্প, দাদু কিন্তু ইংরাজির বিখ্যাত মাস্টারমশাই, মানে শ্রীময়ী দাদু কিন্তু ইংরাজির প্রাচীন এবং অভিজ্ঞ এবং আমরা চিনি আর কি, মানে গ্রামার ল্যাঙ্গুয়েজ লিটারেচার খুব ভালো।
হ্যাঁ,
আমার দাদুরও ইন্টারভিউ নেওয়ার ইচ্ছা আছে আর কি ইংলিশ নিয়ে আর কি। দাদুর কথা একটু বলো, দাদু তোমাকে আমাকে ইংরেজিতে হেল্প করেছে বলো একটুখানি, দাদুর নাম বলো।
আমার দাদুর নাম দীনেন্দ্রনাথ মুখার্জি। আমার দাদু আমাকে মানে পরীক্ষার আগে, মানে যখন আমি 12-এর সবকটা এক্সাম দিয়েছি হাফ ইয়ারলি অ্যানুয়ালি, তার আগে আগে দাদু আসতো, কিন্তু বোর্ডের আগে এক মাস দাদু এসেছে আমার বাড়িতে এবং আমার ইংলিশ গ্রামার বা লিটারেচারের সব নোট দাদু তৈরি করেছে, যেটা পড়ে আমি এক্সাম দিয়েছি, আমি লিখেছি, পুরো নোট দাদুর ছিল।
পুরো নোট তোমাকে তৈরি করে দিয়েছে।
গ্রামারের খুঁটিনাটি যা সব কিছু আমাকে দাদু বুঝিয়েছে। মানে প্রতিদিন নতুন নতুন কিছু দাদুর কাছে আমি শিখেছি। এবং আমার ইংলিশের একজন টিউশন ম্যামও ছিলেন, উনিও আমাকে প্রচণ্ড হেল্প করেছেন। সারা বছর আমি ওনার কাছেই পড়েছি। উনিও মানে খুব ভালো পড়াতেন, ওনার সাপোর্টটা অনেকটা ছিল।
আর প্রসঙ্গত বাবাও কিন্তু ইংরেজির শিক্ষক আর কি, বাবা
হ্যাঁ, বাবাও ইংরেজির টিচার। আমার বাবা প্রচণ্ড সাপোর্ট করতো আমাকে, যখন যেটা আটকে যেত বাবা বলে দিত।
আচ্ছা এবার বলি, ইংলিশে অনেকে জানে না, আইএসসি বোর্ডে কিন্তু দুটো পেপার থাকে, তাই তো?
English language, English literature, grammar, essay ওইগুলো থাকবে, রাইটিং থাকবে, টেক্সট।
হ্যাঁ, language মানে টোটালি গ্রামার, তার সঙ্গে হ্যাঁ এগুলো রাইটিংটা থাকে, আর লিটারেচারে টোটাল টেক্সট। এইটা কত নম্বরের পরীক্ষা হয়?
দুটোই 100।
দুটোই 100, দুটো মিলিয়ে 100 না 100 100 200
না না, 100 100 দিয়ে ওটাকে পার্সেন্টেজ করা হয়।
পার্সেন্টেজ করা? তাহলে কিন্তু খুব টাফ। আমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, আমিও ইংরেজি শিক্ষক আর কি, আমাদের কিন্তু 100 নম্বরের করতে হয়, আমাদের প্রজেক্ট থাকে উচ্চ মাধ্যমিকে, মানে 80 নম্বরের করতে হয়, 20 নম্বর বলবো কিন্তু 90 আর 10 প্রজেক্ট থাকে, আর 12-এ কিন্তু 80 নম্বরের পরীক্ষা, 20 নম্বর প্রজেক্ট থাকে।
হুম। হ্যাঁ,
সেখানে এদের কিন্তু 100 মানে 100 100 200 নম্বর ইংলিশ। খুব আমি দেখেছি বইগুলো,
মানে আমাদেরও তাই, মানে 80 রিটেন, 20 প্রজেক্ট।
হ্যাঁ প্রজেক্ট, হ্যাঁ মানে দিয়ে খুব দুটো পেপার থাকছে।
হ্যাঁ, টোটাল 100। দুটো পেপার থাকছে।
লিটারেচার কিন্তু আমাদের এত বেশি পড়তে হয় না, ম্যাকবেথ যেরকম এদের আছে আর কি, এরকম বা ডিটেলসে পড়তে হয়, সেই কোশ্চেনগুলো কি এমসিকিউ টাইপের থাকে না তোমাকে ডেসক্রিপটিভ অ্যান্সারও লিখতে হয়?
হুম। এমসিকিউ থাকে 10 মার্কস, 10 মার্কস থাকতো গিভ রিজন, আর বাকি থাকতো মানে 10 marks, 10, 5 5,
full marks সব থেকে বেশি মার্কস কিছু থাকতো 5 না 10?
10 মার্কস থাকতো।
10 মার্কস থাকতো, সেটাই বলছি আর কি। মানে 10 নম্বরে তোমাকে একটা কোশ্চেন লিখতে হতো, আর সেই লিখতে তোমাকে কি সিন থাকতো না না দেখে লিখতে হতো লিটারেচার প্রশ্নগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কোনো সিন কম্বিনেশন ছিল না,
না না, একটা কোয়েশ্চেন দিয়ে দিত, সেটা।
টেক্সট পড়া থাকে যেরকম আমাদের যেরকম 11 আছে আর কি, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, একটা এক্সট্রাক্ট থেকে কোয়েশ্চেন দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আর কি। এবার তোমার গ্রামার যা থাকে, বেসিক গ্রামার যেগুলো, সমস্ত গ্রামার ছিল তাই তো? মানে একদম একটা ধরো গ্রামার পার্টস অফ স্পিচ, voice narration থেকে আরম্ভ করে যা যা থাকে যাবতীয় গ্রামার আপ টু 12 পর্যন্ত সমস্তটা ছিল আর কি।
হুম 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 হুম
তাহলে এইটা তো টোটাল তোমার কভার করতে হয়েছে আর কি, যথেষ্ট ভালো নম্বর আর কি বলবো আর কি।
হুম।
আর শ্রীময়ীর তোমার স্কুল তোমাকে, আচ্ছা বাংলা তুমি বলো, বাংলাটার সাপোর্ট বলো, কেউ তোমাকে বাংলা কেমন করে প্রিপারেশন নিলে,
হ্যাঁ, বাংলা আমি আমার কাকার কাছে পড়েছি এবং মায়ের কাছে পড়েছি। আমার কাকা আমাকে ব্যাকরণ, কবিতা সব পড়িয়েছে। আমার কাকার নাম কালাচাঁদ অধিকারী। তো কাকাই একজন স্কুল টিচার, বাংলারই স্কুল টিচার। তো আমি কাকার কাছ থেকে প্রচণ্ড হেল্প পেয়েছি এটা। এবং পরীক্ষার আগে আগে মা অবশ্যই আমার সাথে ছিল। তো মা আর কাকা দুজন মিলে আমাকে বাংলাটাই তৈরি করেছে।
আর বাকি সাবজেক্টগুলো?
হিস্ট্রি আমার টিউশন টিচার ছিলেন, উনি আমার স্কুল টিচারও ছিলেন, তো ওনার কাছেই আমার হিস্ট্রি। জিওগ্রাফিও তাই, আমার টিউশন টিচার যিনি স্কুল টিচারও উনিই ছিলেন, ওনার কাছে আমি জিওগ্রাফি পড়েছি। পলিটিক্যাল সায়েন্স আমার জেঠু ছিলেন, আমার জেঠু পলিটিক্যাল সায়েন্সের টিচার, তো আমি জেঠুর কাছে পড়েছি এবং আমার টিউশন টিচারও ছিলেন, দুজন মিলে আমাকে খুব সাপোর্ট করেছে। আর ফিজিক্যাল এডুকেশন বাবার কাছে পড়েছি।
আমি একটা জিনিস বলবো, আমি শ্রীময়ীর লেখা আমি যখন মাধ্যমিক দেয়, মানে আইসিএসসি বোর্ডে, তখন ইংরেজি ও নিজে লিখতে পারে আর কি। এটা আমাদের বোর্ডের ছেলেমেয়েদের টেনে যারা দেয় আর কি চ্যালেঞ্জ, কিন্তু একটা মুখস্থ দিকে টেন্ডেন্সি বেশি থাকে যে রাইটিং কমন পেলাম কি পেলাম না। আমাদের স্কুলেও দেখেছি আর কি যে কমন দিলে খুব ভালো, না হলে নিজে। তো তুমি যে নিজে ইংরেজি লিখতে পারো, আমি তো আগেই দেখেছি, নাইনে দেখেছি তুমি নিজে লিখতে পারো, বেশ অনেকটা লিখতে পারো। এই স্কিলটা তুমি কি রপ্ত করলে? এটা আমারও কৌতূহল, এবং তুমি দর্শকদেরকে বলো যে যদি কোনো স্টুডেন্ট ধরো নাইনে পড়ছে, টেনে পড়ছে, সে ইংরেজিতে নিজে লিখবে রাইটিং, সে এসে হতে পারে, রিপোর্ট হতে পারে, নোটিশ হতে পারে, স্টোরি হতে পারে, চিঠি হতে পারে, এই স্কিল তুমি কি রপ্ত করলে এটা যদি বলো তাহলে অনেক উপকার হবে এটা।
কিছু লেখার আগে আগে সেটাকে ভাবতে হবে যে মানে আমি কি লিখবো, মানে হট করে লিখতে শুরু করলাম তাহলে হবে না। মানে আমি একটা টপিক পেলাম, সেটা নিয়ে আমি আগে ভেবে নেব যে আমি এই টপিকের উপরে কি কি ভাবতে পারি বা আমি কি কি তার মধ্যে লিখতে পারি। তো আমি আগে সেটা মাথায় ভাববো, আমি সেটা বাংলাতেই ভাববো এবং আমি যেই সেন্টেন্সটা ভাবছি সেটাই আমি ইংলিশে ট্রান্সলেট করে লিখবো। আমি এভাবেই লিখতাম।
সেখানে তোমার ভোকাবুলারি নিশ্চয়ই হেল্প করে, প্রচুর ভোকাবুলারি তোমাকে স্টক রাখতে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, লিখতে গেলে সব সাবজেক্টেরই স্টক থাকতে হবে। মানে এমন একটা হয়তো টপিক দিল যেটা হয়তো আমাদের জিওগ্রাফি রিলেটেড, তাহলে জিওগ্রাফিটা জানলে ওই টপিকটা আমি ভালো লিখতে পারবো। তো এরকম।
আর তুমি কি কোনো ধরো ইংলিশ নিউজ পেপার বা কোনো নভেল, মানে পরীক্ষা সিলেবাসের বাইরে বলছি, ধরো তোমার ম্যাকবেথ আছে, তুমি কি ওথেলো বা কিং লিয়ার কি ইচ্ছা আগ্রহ সহকারে পড়েছো না শুধু টেক্সটটাই পড়েছো আর কি?
না, আমি শুধু টেক্সটই পড়েছি।
টেক্সটটা যেটা সেটাই ভালো করে পড়ে সেটাই করেছো আর কি।
হ্যাঁ।
বাংলা কোনো আদার্স কোনো পড়েছো, অন্য লেখকের পড়া এরকম কোনো?
না, বাংলাও পড়া হয়নি। আমি যেটা আমাদের টেক্সট ছিল আমি শুধু সেটাই পড়েছি।
আচ্ছা, যেটা তোমার মার সঙ্গে কথা বলছিলাম যে টেক্সট খুঁটিয়ে পড়া যেটা আর কি, সেটা মেন আর কি রেফারেন্স বই থেকে আর কি।
হুম হুম হুম।
তো এই টেক্সট তুমি কেমন করে পড়েছো এটাকে বলো।
আমি টেক্সট পুরো পড়ে ফেলতাম। মানে আমার মা আমাকে ছোটবেলায় শিখিয়েছিল যে আমার ছবির নিচে যে ওয়ার্ডগুলো থাকবে ওগুলোও পড়বো, মানে কোনো কোয়েশ্চেন যেন আমার মিস না যায়, যেটা মানে পুরো বইটা পড়বো, সে মানে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড।
টেক্সটের আর কি।
হ্যাঁ।
এটা তোমাকে এখনো মানে যেটা করে না কনসেপ্ট ক্লিয়ার আর কি, যেটা সায়েন্সের ছেলেরা বলে যে না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, এটা মানে বা যারা নিট পরীক্ষা দিচ্ছে বা জেইই মেন দিচ্ছে, তুমি কি সেই অন্য সাবজেক্ট যেগুলো পল সায়েন্স ছিল, তোমার জিওগ্রাফি ছিল, সেইগুলো কি তোমার এই কনসেপ্টটা অনেকটা হেল্প করেছে পড়ে বুঝে বুঝে যে পড়াটা বলছি, তাকে একটা মুখস্থ করে পড়া হয়, একটা বুঝে পড়া হয়।
হুম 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 হুম।
তো আর্টসের ছেলেরা সাধারণত কি করে যে মুখস্থ করে পড়ার দিকে টেনে থাকে আর কি, তুমি কোনটা ফলো করেছো আর কি?
না, আমি বুঝেই পড়েছি। মানে ইংলিশে লেখা থাকতো তো আমার ওটা বুঝতে সুবিধা হতো, আমি যেহেতু ইংলিশ মিডিয়াম ছিল, তো আমি প্রত্যেকটা লাইন বুঝেই পড়তাম।
হুম
কিছু বুঝতে না পারলে সেটা তখন আমার টিচারদের বা কাউকে পেলে আমি তাকে জিজ্ঞেস করতাম।
এবার যেটা শ্রীময়ীর আমি মেন বলি, নাচ। নাচ ওর ছোট থেকেই প্যাশন আর কি, ও নাচ করে শেখেও তাই। তো এটাই বলার কথা যে নাচ করার সাথে সাথে এই রেজাল্টটা করেছে কিন্তু। তো নাচ সম্পর্কে বলো, তোমার কবে থেকে নাচ শেখো, কার কাছে নাচ শেখো, বা নাচের কি কি তুমি অ্যাচিভ করলে একটু দর্শকদেরকে বলো আর কি।
আমি নাচ শিখি 3 বছর বয়স থেকে।
আমি প্রথমে শিখতাম গুরু শ্রী সৌরভ চন্দ্রর কাছে, তারপরে আমি এখন শিখি গুরু শ্রীমতী অনিতা মল্লিকের কাছে। তো আমি এতগুলো বছর নাচ করেছি।
মানে একদম 3 থেকে আপ টু 12 এখনো চলছে আর কি।
হ্যাঁ, মানে মানে আমার বয়স যখন 3, বয়স যখন 3, হ্যাঁ, তখন থেকেই এখন অবধি করছি।
তো মানে বয়স যখন দিন তখন থেকে, হ্যাঁ হ্যাঁ। হুম। এবং আমি দেখেছি তোমাকে ট্রাভেল করতে হয় জন্য, হয়তো তুমি থাকো নর্থ ক্যালকাটা, সেখান থেকে সাউথে যেতে হচ্ছে।
হ্যাঁ, আমি নাচ শিখি যাদবপুর যোধপুর পার্কের কাছে, সারস্বত সাংস্কৃতিক কেন্দ্র, আন্টির স্কুল। তো আমাকে ওখানে যেতে হয়।
তুমি কি গানও করো?
হ্যাঁ, আমি গানও শিখি।
আচ্ছা, তো নাচটা তোমার এত প্যাশন কি করে আসলো যে না প্রথম থেকে ইচ্ছা নাচ করতো না কি ব্যাপার হঠাৎ করে?
হ্যাঁ, মানে যখন নাচে গেছিলাম তখন তো এত কিছু বুঝতাম না, তখন এত তাল লয় ছন্দ এত কিছু মাথায় থাকতো না, তখন আমি অনেকই ছোট ছিলাম। তারপরে আস্তে আস্তে ভালো লাগা, মানে ওই নাচ করছি ভাল লাগছে, তো ওইখান থেকেই সেই ভালো লাগাটা তৈরি হলো।
আর নাচে তুমি মেনলি কোথায় কোথায় স্টেজ পারফরমেন্স কোথায়? আমি দেখেছি কিছু দেখছি বা তোমার মায়ের ফেসবুকে দেখেছি আর কি। তুমি একটু বলো কোথায় কোথায় ডিডি ন্যাশনাল তুমি রিসেন্ট করেছো আর কি, মানে আমাদের যে ইন্ডিয়ান চ্যানেল যেটা আর কি, আমাদের ডি বাংলা, ডিডি বাংলা বলে আগে যেটা খুব চলতো আর কি, সেখানে প্রোগ্রাম করেছো আর কি, তাই তো?
হ্যাঁ, আমি ডিডি ন্যাশনালে একটা, হ্যাঁ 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 হ্যাঁ।
রিসেন্ট করলে আর কি। আর কোথায় কোথায় স্টেজ প্রোগ্রাম করেছো?
আমি রিসেন্ট ডিডি ন্যাশনাল যেটা বললেন, আন্টির একটা প্রোডাকশন স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ, সেখানে একটা ছোট পার্ট আমি করেছি। সেখানে তার আগে আমি বিষ্ণুপুরে প্রোগ্রাম করেছি, রবীন্দ্র সদন, জ্ঞান মঞ্চ, অনেক
যেগুলো মানে ম্যামের যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলো।
হ্যাঁ, ম্যামের যে প্রোগ্রামগুলো হয় ম্যামের সাথেই প্রোগ্রাম করি।
হুম। তো এবার ধরো নাচ ধরো তুমি যদি কি নিয়ে পড়বে ভাবছো এবার আপনার এইচএস কি ভাবছো নিয়ে পড়বে?
আমি না, হ্যাঁ, ইজেডসিসি, মধুসূদন মঞ্চ, মানে অনেক জায়গাতেই করেছি।
এবার তুমি কি ভাবছো কি নিয়ে পড়বে ভাবছো? মানে তুমি কি দাদু বাবার মতো ইংলিশ নিয়ে, ইংলিশে প্রচুর মার্কস পেয়েছো, ইংলিশ কি ভালো লাগা জায়গা আছে?
এবারে ভালো লাগা তো আছে, কিন্তু আমি পড়বো নাচ নিয়েই, সেটা আমার সবচেয়ে ভালো লাগার জায়গা, তো নাচ নিয়েই পারসিউ করবো।
নাচ নেই পড়বে। তো এবার নাচটা তুমি কোথায়, বিশ্বভারতী আছে, রবীন্দ্রভারতী আছে, কোথায় ভাবছো?
প্রেফারেন্স রবীন্দ্র ভারতীতেই পড়ার।
দিয়ে নাচটাকে তুমি অ্যাজ এ কি হিসেবে কেরিয়ার নিতে যাচ্ছ? যে নাচ করে কোনো, আমি যেটা একটু আগে বলছিলাম আর কি ফেসবুক লাইভে, যে বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করা যায় পশ্চিমবঙ্গ ভারতবর্ষে, আর তার সাথে সাথে পরবর্তীকালে যারা এখন অনেকে করছে এরকম নাচের স্কুল খুলে অন্যদেরকে নাচ শেখানো আর কি, এরকম এখন পশ্চিমবঙ্গ মমতা সঙ্গে ব্যালেট ট্রুপ আছে, তরুণ শঙ্কর আছে, রোনা গঙ্গোপাধ্যায় আছে, যেখানে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে, নিজে নাচছে, তার সঙ্গে সঙ্গে ওর ট্রুপও আছে আর কি, বিভিন্ন বাইরেও যাচ্ছে আর কি।
হুম হুম।
তোমার কি ইচ্ছা আছে আর কি?
স্টেজ পারফরমেন্স তো ইচ্ছা আছেই, যেটা আমি আগেও বললাম যে সবাই জানবে, চিনবে। আগে নিজের জায়গাটা তৈরি করব, তারপরে অবশ্যই শেখানোরও ইচ্ছা আছে, কিন্তু আগে আগে নিজে একটু ভালো করে পারফর্ম করি, সবার ভালো লাগুক, তারপরে অবশ্যই আমি পরে শেখাবো।
তুমি কোন ফর্মে নাচটা শেখো? আমি তো নাচের সম্বন্ধে অভিজ্ঞ নাই, তুমি একটু বলো, তুমি কোন কোন ফর্মে নাচ শেখো?
আমি ক্লাসিক্যাল ডান্স শিখি, ভরতনাট্যম শিখি।
ভরতনাট্যম স্পেশাল ওইটাই শেখো আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এবার তোমার হচ্ছে যে তোমাদের যে নাচ শেখা হয় আর কি, সেইগুলো মোটামুটি কতদিন, সপ্তাহে কতদিন তুমি ওখানে যাও আর কি? মানে এক তুমি যখন শিখছিলে আর কি, তখন সপ্তাহে একদিন?
মোটামুটি 3-4 দিন, 3-4 দিন যাই আমি।
সপ্তাহে।
হ্যাঁ।
আর তার সঙ্গে সঙ্গে বাড়িতে কিরকম প্র্যাকটিস চলে আর কি?
বাড়িতে তো চলেই, মানে যেদিন আমি ওখানে যাই না বাড়িতে সেদিন প্র্যাকটিস করি।
আচ্ছা, আর একটা ওর ইন্টারভিউ নেওয়া যেতে পারে, ও কিন্তু আগে খুব হেলদি ছিল আর কি, মানে আমি 2-3 বছর আগে কথা বলছি আর কি।
<chuckles>
সেই জায়গায় ওর আমি একটা যেটা ওর জেদ আছে খুব, এটা আমি এই যে রেজাল্টটা করেছে না, ও 35 থেকে 40 দিন রেজাল্টটা করেছে, লেখাগুলো ঘরের দেওয়ালে যে লেখাগুলো আছে আর কি, তো জেদ, ওর ওয়েট তুমি বলো, এটাও জানুক দর্শকরা যে ও জেদ থাকলে অনেক কিছু করা যায় আর কি। আমি নিজে দেখেছি, আমি যেহেতু আমার পরিবারের সঙ্গে আমার একটু পরিচয় আছে আর কি, মানে শ্রীময়ী বাবা পিয়াসদা আমাদের খুব কাছের, বৌদিও খুব কাছের আর কি। তো ওকে দেখেছি, তুমি বলো তোমার ওয়েট কত ছিল, তুমি কেমন এই নাচের জন্য তুমি কমেছো, এবং জেদ মানে কি ডেডিকেশন যেটাকে বলা হয়, এই রেজাল্টটা কিন্তু ডেডিকেশনও হয়েছে আর কি।
হ্যাঁ।
যে ডায়েট করা একটা জিনিস, আমরা কি করি হয়তো কোনো খাবারের প্রতি লোভ থাকে, আমার তো প্রচন্ড লোভ, তার জন্য ওয়েট বেড়ে যাচ্ছে আর কি, কিন্তু ওকে দেখেছি যে করবো তো করবো, এটা যদি আমি না খেতে হয়। এইবার তুমি একটু বলো যে তোমার তুমি ওয়েট তোমার কত ছিল বলো, 9-এ যখন পড়তো, 9-10-এ বলছি আর কি,
হ্যাঁ, আগে তখন ছিল 74 কেজি।
74 কেজি ছিল। তোমার কি মনে হলো ওয়েটটা কমানোর দিকে, তোমার কি মনে হলো যে নাচের জন্য আরো বেশি ওয়েট কমানো দরকার?
হ্যাঁ, মানে আমি নাচ করতে করতে হাঁপিয়ে যেতাম, কষ্ট হতো খুব।
হুম হুম।
এ আমি আমি ওটাকে নিয়ে চলতে পারছিলাম না। তো আমার কোনো কস্টিউম ফিট হতো না। তো আমার কাছে সেটা খুব মানে খারাপ লাগতো যে আমি হাঁপিয়ে যাচ্ছি, নাচ করতে পারছি না বেশি। তো তখন আমি ডিসাইড করলাম যে না, এবার আমাকে রোগা হতেই হবে। তো তার
তার জন্য তুমি কি কি স্টেপ নিয়েছিলে? তো তোমার তো যেটা আছে তোমার ওয়াকিং যেটা বলছে এটা,
হ্যাঁ, আমি এক্সারসাইজ করতাম রেগুলারলি।
হুম,
আমার ট্রেডমিল আছে, আমি সেখানে দৌড়াতাম।
ট্রেডমিল আছে, হ্যাঁ, অনেক অনেক দৌড়িয়েছো, মানে কোনদিন বাদ দাও না এরকম দেখেছি আর কি।
হ্যাঁ, না না, বাদ দিইনি।
হ্যাঁ, রোজ, হ্যাঁ হ্যাঁ।
আমি রোজ সকালে এক্সারসাইজ, দৌড়ানো, আর রাত নাচের ক্লাস থাকলে সারাদিন তো নাচ হচ্ছেই।
হুম।
আর যেদিন নাচের ক্লাস থাকতো না সেদিন বিকেলবেলা আবার নাচ প্র্যাকটিস করা বা একটু আবার এক্সারসাইজ করা, আর ডায়েট কন্ট্রোল।
ডায়েটটা বলো কি, মানে তুমি কি কি খেতে না সেটা বলো, কতদিন লোভ সংগ্রহ করেছিলে আর কি?
কি খেতাম না বলতে মিষ্টি জাতীয় কোনো খাবার খেতাম না, ভাজাভুজি কোনো খেতাম না, এই চিপস, কোল্ড ড্রিঙ্কস, ice cream এগুলো খেতাম না।
পুরো বাদ ছিল।
বাইরের তো কোনো খাবার আমি ছোটবেলা থেকেই কোনো বাইরের খাবার খাই না, এটা একদমই বন্ধ।
এইটা কতদিন, মানে কতদিন চলেছে? 3-4 মাস থাকে না অনেকে 90 দিনের প্রোগ্রাম থাকে যে আমি খাবো না কিছু একটা মিষ্টি জাতীয় জিনিস, কোনো ফাস্ট ফুড খাবো না, এরকম কোনো চ্যালেঞ্জ ছিল না নর্মালি তুমি বন্ধ করেছিলে আর কি?
না, আমি এখনো খাই না খুব একটা।
মানে মিষ্টি জাতীয় জিনিস বা এরকম
হ্যাঁ, আমার আমার মানে যেহেতু খাওয়ার অভ্যেসটা চলে গেছে আর ভালো লাগে না খেতে।
আর ভালো লাগে না আর কি, আর ভালো লাগে না।
হ্যাঁ।
তো এটাই শ্রীময়ী এখন যেটা দেখে এরকম ছিল না। তো আমি যেটা এটাই বলছি যে কোনো মানুষের যদি জেদ থাকে মনের মধ্যে না, তাহলে এই রেজাল্ট বলে না, ও নাচেও ডেফিনেটলি আরো ভালো করবে, এখনই ভালো করছে। ও গান করে, নাচ করে, তার সঙ্গে সঙ্গে আমি দুটো তিনটে দেখলাম যে এটাই বলার কথা এই ভিডিওটা বানানোর, যে একটা কথা না, যে রাধে সে চুলো বাঁধে, ওকে দেখলে ওর যখন যেটা চেয়েছে আর কি, সেটা কিন্তু জেদের বসে করেছে। মার আমি সাক্ষাৎকার নিচ্ছিলাম যে এই রেজাল্টটা 35 থেকে, হ্যাঁ ওভারঅল তো একটা বছর পড়তেই হয়, মানুষ তো পড়ে একদম, স্কুল যায়, স্টাডি থাকে রেগুলার, কিন্তু এইরকম টপ লেভেলের রেজাল্ট করে যেখানে টপ 10-এ থাকা গোটা ইন্ডিয়াতে বা ওয়েস্ট বেঙ্গলে আর কি, সেই রেজাল্ট করতে গেলে হয়তো অন্যরা থেকে বেশি পড়েছে আর কি। তুমি হয়তো নাচটা যে সময় হয়তো তোমার যারা নাচ করে না তারা হয়তো তোমার থেকে হয়তো সারা বছর ধরে এক নাগাড়ে পড়েছে, তুমি হয়তো লাস্ট 35-40 দিন খুব বেশি করে পড়লে, সেই জায়গায় দাঁড়িয়ে বলছে আর কি। তো জেদটা তোমার একটা খুব কাজ করে নাকি মনে হয়, জেদ হয়, কিছু করবো মনে করলে জেদ হয় নাকি? আর এই লেখাগুলো কে লিখেছে?
হ্যাঁ,
দেওয়ালে যেসব লেখাগুলো থাকে তুমি নিজে, তোমার নিজেরই লেখা?
এগুলো সব আমার লেখা, নিজেকে নিজে মোটিভেট করার জন্য লিখেছি।
এইগুলো কি তুমি কোনো ভিডিও দেখো বা কাউকে ফলো করো এরকম যে?
না, ওটা আমার নিজের থেকে। মানে আমি নিজেই মানে রাত্রিবেলা যখন পড়তাম মাঝে মাঝে, তো একটানা পড়া যায় না, মাঝে মাঝে তখন ভাল লাগতো না, তখন নিজেই নিজেকে মোটিভেট করার জন্য নিজেই ওরকম নোট লিখতাম, কোটস লিখতাম।
হ্যাঁ, কোর্স বলতে বিলিভ ইন your self এরকম। তো তুমি বলো তো একটা কোর্স কি ছিল বলো তো।
Believe in yourself. আমি স্বামীজির একটা কোট খুব বিশ্বাস করি, all power is within you, you can do anything and everything. তো হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি।
বিশেষ করো যে তোমার মধ্যে সবকিছু আছে, যা চাইবে তাই করতে পারবে আর কি।
হ্যাঁ।
তো এইটাই শ্রীময়ী, খুব ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে এত ভালো রেজাল্ট হয়েছে। তারপর আশা করি নাচও চলুক, তোমার পরবর্তী কেরিয়ার আশা করি চান্স পেয়ে যাবে রবীন্দ্রভারতীতে আর কি। ভালো কেরিয়ার হোক, আরও ভালো স্টেজ পারফরমেন্স করো, আমরা কভার করতে যাবো আর কি তোমার প্রোগ্রাম আর কি, আর জীবনে সফল হও। আর একটা কথা বলি, ও খুব মানে মানে পিয়াসদা এবং বৌদি বা দিদি যাই বলি, খুব ভালো মানুষ, দুজনেই খুব ভালো মানুষ, আন্তরিক। যারা পিয়াসদার কাছাকাছি তারা খুব জানে যে আমি এটা দেখেছি, যারা ভালো মানুষ হয় না বাবা মা, তাদের ছেলে মেয়েগুলো একটা ব্লেসিংস পায় একটা। আমি আমার অনেক দেখেছি, গতবার যেরকম রূপায়ণের ইন্টারভিউ নিলাম আমি, যে নিতে ওর বাবা মা অমায়িক লোক ছিল, অভিক দাস যা নিলাম ওর বাবা মাও তাই। এই অমায়িক লোকগুলো মানে ছেলে মেয়েগুলো না দেখি যে একটা ব্লেসিং পায় আলাদা আর কি, সে নিজের হতে পারে, উপর থেকে হতে পারে, বা চারপাশের পরিমণ্ডলের আশীর্বাদ থাকে, তারা জীবনে সফল হয়। তো আমার বিশ্বাস যে তোমার বাবা মার জন্য হোক, তোমার নিজের জন্য হোক, তুমি জীবনে সফল হবে। দাদু আছে তোমার, বাপ জেঠু আছে, যারা আছে সবাই তোমাকে আশীর্বাদ করবে। আমরাও তোমার শুভেচ্ছা করছি, তুমি জীবনে সফল হবে আর কি। আর কারো কথা তুমি বলতে চাও যে তোমার আর কারো অবদান আছে যে তার কথা তুমি মিস করলে বলা হলো না আর কি, তোমার এই যে কেরিয়ারের পেছনে?
না, মা বাবা অনেকেই, আমার টিউশন টিচার্স, আমার স্কুল টিচার্স, সবাই আমাকে সাপোর্ট করেছে।
তোমার মা বাড়ির কথা?
<chuckles> আমার অবশ্যই আমার ফুল ফ্যামিলি খুব সাপোর্টিভ, যার জন্য এটা।
আচ্ছা, আর যারা ধরো পড়ছে আর কি, যারা ধরো এই যে তুমি ধরো মানে
হ্যাঁ, আমার ঠাম্মার রোজ পরীক্ষা দেওয়ার আগে আসতো। ঠাম্মার একটা পুঁটলি আছে লাল রঙের, সের মধ্যে সব ঠাকুরের ফুল টুল আছে, সেটা ঠাম্মাকে ছোঁয়াতেই হবে। তো আমার মনে হয় সেই ফুলের জোরেই হয়ে গেছে সব।
তো তুমি কি বিশ্বাস করো যে একটা ডিভাইন পাওয়ার আছে, মানে ঐশ্বরিক শক্তি আছে যেটা মানুষকে খুব হেল্প করে?
হ্যাঁ, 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 আমি এটা বিশ্বাস করি।
কি প্রে করো তুমি এটাকে?
একটা পজিটিভ এনার্জি তো অবশ্যই আছে, যেটা আমি মাঝে মাঝে ফিলও করি। এবং সেটা আমি মাঝে মাঝে, মানে আমি যখন রাত্রিবেলা পড়তাম, আমার ঘরে আমার মা আইসিএসসির সময় মা শারদার একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি রেখে দিয়েছিল। তো আমার যখন ওই যে বললাম পড়তে যখন ভাল লাগতো না, মাঝে মাঝে আমি ওই ছবিটার দিকে তাকিয়ে বসে থাকতাম, তারপরেই একটা আলাদা এনার্জি পেতাম। তো হ্যাঁ, ডিভাইন পাওয়ার তো আছে, এটা আমি বিশ্বাস করি।
আর এই নাচ বা এরকম পারফরমেন্স করতে গেলে কিন্তু তোমাকে প্রে করতেই হবে আর কি, এবং যে তোমার ডিভোটেড হতে হবে পুরো, তার প্রতি পুরো সমর্পণ, সারেন্ডার যেটাকে বলছে আর কি, সেটা না করলে কিন্তু এই তোমার আসবে না আর কি।
হুম। হ্যাঁ, শিবের উপাসনা তো অবশ্যই করি।
আচ্ছা, আর একটা কথা বলি, তুমি একটু টিপস দাও যারা ধরো এই মানে যারা দুটো ব্যালেন্স করে যেটাকে চলা বলে আর কি, পড়াশোনার পাশাপাশি যদি কেউ এক্সট্রা কারিকুলার করে, খেলাধুলা হতে পারে, এরকম নাচ গান বাজনা হতে পারে, তো এটা বলো যারা ধরো মনে করে ছেড়ে দিল, পড়লো না, তাদের প্রতি তুমি কিছু দাও, টিপস দাও কি, তুমি কীভাবে দেখলে ব্যাপারটাকে, বা তাদেরকে বলো তারা কেমন করে ব্যালেন্স করবে, টাইমটা মানে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করা আর কি, ব্যালেন্স করা আর কি দুটোকে।
হুম। আমার মনে হয় যখন যে কাজটা করছি সেখানে নিজের 100% দিয়ে করব। আমি যদি পড়ছি তাহলে আমার 100% কনসেন্ট্রেশনটা আমার পড়াশোনার মধ্যেই থাকবে, তখন বাকি কিছু আমার মাথায় আসবে না। আর যখন আমি হয়তো নাচ করছি তখন আমার 100% কনসেন্ট্রেশন নাচের মধ্যেই থাকবে, সেখানে আমার পড়াশোনার কথা আমার মাথায় আসবে না। এবং কোনো সময় নষ্ট করার মতো নয়। আমি নাচ ছাড়া যেটুখানি সময় আছে বেঁচে সে সময় আমি পড়বো, আবার পড়া বাদ দিই আমি নাচটা করছি। তো যখন যে কাজটা করব সেখানে নিজের 100% দিয়ে করব।
মানে তুমি যে 35 বা 40 চ্যালেঞ্জ দিলে তুমি পড়াশোনাই সবে থাকে তো অন্য কিছু ভাবো না।
হ্যাঁ, এই 35 দিন আমি পুরো পড়াশোনার মধ্যে ছিলাম, তখন হয়তো নাচটা আমার মাথায় ছিল না, বাট যখন আমি নাচ করেছি তখন শুধু নাচটাই আমার মাথায়, তখন আমার কি পড়াশোনা আছে সেটা আমার মাথায় নেই।
একটা কথা আছে, একটা বই, do one thing, একটা বই আছে আর কি, সেটা একই কথা বলা যায় যে যখন যে কাজটা করবে সেটাই একদম পুরোপুরি মন দিয়ে করলে সে কাজে সাকসেস পাওয়া যায় আর কি।
হুম।
তো এটাই শ্রীময়ী, তুমি জীবনে অনেক বড় হও আর কি, আর আমাদের খুব ভালো লাগছে আর কি। তুমি জীবনে এটাই বলার কথা যে তোমার যে স্বপ্নগুলো আছে, নিশ্চয়ই অনেক ড্রিম আছে, গোলস আছে আর কি, সেগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ পূরণ হবে আর কি। এটাই বলো বলো বলো।
আরেকটা কথা আমি বলতে চাই এখন, যে এখনকার অনেক গার্জেনরাও মনে করেন ক্লাস ফোরে পড়ে মনে করবে যে নাচ করলে গান করলে পড়াশোনার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, ছাড়িয়ে দেবো।
এইটা হ্যাঁ, এটা হ্যাঁ।
আমি বলবো যে এটা হয় না, নাচ গান করেই পড়াশোনাটা করা যায়। কারণ নাচ গান করলে আমাদের মন ভালো থাকে, আর মনটা ভালো থাকলেই একমাত্র পড়াশোনাটা করা যায়। আর অনেকে এটাও আমাকে বলেন যে তুই তো আমাকে আমি শুনেছি যে তুই তো সারাদিন নাচ করিস, তাহলে তুই যখন পড়তে বসিস তাহলে তখন তুই কি করে এত তাড়াতাড়ি পড়ে নিস? তা আমি বলবো নাচটাও কিন্তু খুব ভালো একটা ব্রেন ওয়ার্ক, মানে মেন্টালি কাজ করতে হয় নাচে, যার জন্য আমার ব্রেনটা সবসময় অ্যাক্টিভ থাকতো বলেই আমি যখন পড়তে বসতাম তখন আমার তাড়াতাড়ি পড়াটা হয়ে যেত।
আর এমনি এক্সারসাইজ করলে অটোমেটিক শরীরটা ফিট থাকে।
হ্যাঁ, ফিজিক্যালি মেন্টালি আমরা ভালো থাকতে পারবো।
হ্যাঁ একদম, এটা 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 এটা
তো সেটাই আমি বলবো যে নাচ গান আমাদেরকে বরং হেল্প করে পড়াশোনা করতে। এটা কখনোই না যে নাচ গান আমাদের ছাড়িয়ে দিলে আমাদের পড়াশোনাটা ভালো হবে।
সেম খেলাধুলার ক্ষেত্রেও তাই, খেলাধুলা কিন্তু কোনো ক্ষতি করে না, বরঞ্চ হেল্পই করে।
হ্যাঁ,
আর কথা বলবো, তুমি বললে যে মোবাইল এখনকার বর্তমান সব থেকে বড় ডিস্ট্রাকশন মোবাইল, মোবাইলে রিলস দেখা, মোবাইলে গেম খেলা আর কি। তোমার এরকম কোনো নেশা ছিল মোবাইলে?
আমার মোবাইলে ভিডিও দেখা, রিলস দেখা সবটাই নাচ।
না নাচের ক্ষেত্রে ব্যবহার করতে আর কি,
মানে আমি যখন রিলস দেখবো মানে সেটা নাচই চলছে, ভিডিও দেখলেও সেটা নাচই চলছে।
নাচ সংক্রান্ত দেখো আর কি, নাচ তো এত ভালো লাগে আর কি
হ্যাঁ, মানে আমি কোনো ভুলভাল বা উল্টোপাল্টা জিনিস মানে যেটা আমাকে ডিস্ট্র্যাক্ট করে দেবে আমি এরকম কখনোই দেখি না। আমার সবটাই আর কি নাচ।
নাচকে নিয়ে আর কি। তো সেই নাচই তোমার জীবনে আরো সাফল্য এনে দেবে এই আশা করছি আর কি। তো আবার তোমাকে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার।